ভাবি, ছোট ভাই, ভাবি, তোমরা সবাই ঘুমিয়ে গিয়েছো?
কি হইছে? এত চিৎকার করছিস কেন? তুই কি শান্তিতে একটু আমাদেরকে ঘুমাতেও দিবি না?
ভাবি, সারাদিন আমি কিচ্ছু খাইনি, ভীষণ খিদে পেয়েছে। চারটে খাবার দাও না, আমি খাই।
আমার কোনো খাবার নাই, যা ছিল তোর ভাই খেয়ে লিছে।
ছোট ভাবি, তুমি চারটে খাবার দাও না, খিদে জ্বালায় আমার প্রাণটা ছটফট করছে।
আমার ঘরে কোনো খাবার নাই, যা একটু আছে তোর ভাই খেয়ে সকালে কাজে যাবে।
ভাই, ভাবি, ভাই, ভাবি, আমার সত্যি ভীষণ খিদে লেগেছে। ঠিক আছে, তোমরা ঘুমাও, তোমরা ঘুমাও। টনি, তুই বলে সারাদিন কিছু খাসনি, তাই খেলা।
তুই এখানে?